শহুরে জীবনের একঘেয়েমি প্যানপ্যানে কিংবা চার দেয়ালে বন্দি জীবনের যে অবস্থা, সেখান থেকে অনেক দূরে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নরম কাশফুলে জেগে উঠেছে প্রাণ প্রকৃতি। শুভ্রতায় মেশানো কাশফুল ছেয়ে গেছে গ্রাম গ্রামান্তরে। কাশবন সমানভাবে আকর্ষণ করে সবাইকে। শুভ্রতায় উদ্ভাসিত হতে কাশবনের যেন বিকল্প নেই এই শরৎবেলায়। ষড়ঋতুর বাংলাদেশে শরতের কাশফুল সমাদৃত হয় ছোট নদীর ধারে। বিস্তীর্ণ চরে থোকা থোকা কাশফুল দেখে মন ভরে যায় সব শ্রেণীর মানুষের। বিখ্যাত কথাসাহিত্যিক সত্যজিৎ রায়ের অমর সিনেমা পথের পাঁচালীতে শরতের কাশবন চিরে ট্রেন ছুটে চলার দৃশ্য যেন বারবার ভেসে আসে। বাঙালিকে শরতের কাশবনের সাথে সত্যজিৎ রায় অন্যভাবে সিনেমার পর্দায় পরিচয় করে দিয়েছিলেন প্রথমবারের মতো। কাশবনের সাথে বাঙালির মেলামেশার শুরুটা সেখান থেকে।